স্বাগতম বন্ধুরা, আজ আমরা জানব এমন একটি প্রযুক্তি সম্পর্কে যা জাপানের গর্ব এবং আধুনিক বিশ্বের বিস্ময়। বলছি জাপানের বুলেট ট্রেন শিনকানসেনের কথা। এটি শুধু একটি ট্রেন নয়, বরং প্রযুক্তি ও উদ্ভাবনের এক অসাধারণ নিদর্শন। চলুন শুরু করা যাক। জাপানে বুলেট ট্রেনের যাত্রা শুরু হয়েছিল এক নয় ছয় চার সালে। সেই সময় টোকিও থেকে ওসাকার মধ্যে যাতায়াত দ্রুত এবং সহজ করার জন্য এই ট্রেন তৈরি করা হয়েছিল। এটি ছিল বিশ্বের প্রথম উচ্চগতির রেল ব্যবস্থা। Shinkansen শব্দের অর্থ নতুন প্রধান লাইন। শিনকানসেনের সবচেয়ে বড় আকর্ষণ হল এর গতি। এটি ঘণ্টায় প্রায় তিন দুই শূন্য কিলোমিটার বেগে ছুটে চলে। কিন্তু জানেন কি, এত গতিতেও এটি অত্যন্ত মসৃণ এবং নিরাপদ। ট্রেনটির এরোডাইনামিক ডিজাইন এবং অত্যাধুনিক প্রযুক্তি একে করেছে অসাধারণ। জাপানে ভূমিকম্পপ্রবণ অঞ্চলে চালানোর জন্য এটি বিশেষভাবে তৈরি। শিনকানসেনে ভ্রমণ করা মানে শুধু এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া নয়, এটি একটি অভিজ্ঞতা। আরামদায়ক আসন, প্রশস্ত জায়গা এবং অত্যাধুনিক সুবিধা এটি যে কোনো যাত্রার আনন্দ বাড়িয়ে তোলে। সময়ানুবর্তিতায় এই ট্রেন জাপানের সেরা। গড়ে প্রতি বছর মাত্র দুই চার সেকেন্ড দেরি হয়। Shinkansen পরিবেশের প্রতি বিশেষ যত্নশীল। এটি বৈদ্যুতিক শক্তিতে চলে, যা কার্বন নিঃসরণ অনেক কমায়। ট্রাফিক জ্যাম এড়ানোর জন্য এটি একটি কার্যকরী সমাধান। আধুনিক বিশ্বে পরিবেশবান্ধব প্রযুক্তির এক অনন্য উদাহরণ এটি। জাপান এখন Maglev ট্রেন নিয়ে কাজ করছে, যা শিনকানসেনের চেয়েও দ্রুত এবং উন্নত হবে। এটি ঘণ্টায় পাঁচ শূন্য শূন্য কিলোমিটার গতিতে চলবে। ভবিষ্যতের ভ্রমণ হবে আরও আকর্ষণীয় ও উত্তেজনাপূর্ণ। বন্ধুরা, জাপানের বুলেট ট্রেন শুধু প্রযুক্তি নয়, এটি মানুষের স্বপ্ন, উদ্ভাবন এবং পরিশ্রমের প্রতীক। আপনি যদি কখনো জাপান ভ্রমণ করেন, শিনকানসেনে একবার ভ্রমণ করা যেন মিস না হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, পেজটি ফলো করুন এবং আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। ধন্যবাদ।